দর্শক, এখন আমরা আছি শাহবাগে, অবস্থান করছি শাহবাগে। বৈষম্য বিরোধী যে আন্দোলনের এক দফা ছিল, এক দফা দাবিতে মিরপুর এবং উত্তরা থেকে বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। মানুষের ঢল, লক্ষ লক্ষ মানুষের ঢল, লক্ষাধিক মানুষ এসেছে উত্তরা, গাজীপুর এবং ওই সাইডের যে উত্তরবঙ্গের এলাকাগুলো থেকে আছে। বিশ কিলো, প্রায় বিশ কিলো রাস্তা পাড়ি দিয়ে হেঁটে হেঁটে গার্জিয়ান, শিক্ষার্থী এবং মুরব্বী থেকে শুরু করে মাঝবয়সী, ছোট বড় সকলেই এই আন্দোলনে, স্বৈরাচারী যে সরকার, সেই সরকারের পতনের আন্দোলনে তারা অংশগ্রহণ করেছে। এবং আমরা খবর পেয়েছি মিরপুর থেকে আরেকটা লক্ষাধিক মানুষের মিছিল এসেছে। এখনও দেখেন পিছনের দিকে এখনও মিছিল চলমান রয়েছে শাহবাগের দিকে। এবং এই মিছিলের শেষ কোথায় এবং কত লোকজন আছে সেটা আমরা অনুমান করতে পারছি না, তবে ধারণা করা যাচ্ছে দশ লক্ষের বেশি মানুষ শুধুমাত্র উত্তরা এবং মিরপুরের সাইড থেকে এসেছে, এই শাহবাগে এসে জড়ো হয়েছে।